আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমরা প্রত্যেকে ইংরেজিতে কথা বলার জন্য এরকম অনেক চেষ্টা করি, তো সবাই ইংরেজিতে কথা বলতে পারে না। আসলে আমাদের চেষ্টার ক্ষেত্রে অনেক ত্রুটি থাকে, যে কারণেই আমরা ইংরেজিতে কথা বলতে পারি না। এই চেষ্টার ত্রুটি যখন না হবে তখন অবশ্যই আমরা ইংরেজিতে কথা বলতে পারবো। এই জন্য সঠিকভাবে চেষ্টা করা, চেষ্টা তো করা, সঠিকভাবে চেষ্টা করা। দেখা যাচ্ছে যে আমি এরকম যদি নিয়ত করি যে ঢাকা যাব, তো আমি ঢাকা চলে যেতে পারবো যদি আমার সঠিকভাবে চেষ্টা থাকে। প্রথমে এরকম আমি একটা গাড়ির টিকিট কিনি, ঢাকা যাওয়ার টিকিট, তাহলে আমি এরপরে আস্তে আস্তে ঢাকা পৌঁছাতে পারবো। তো আমার নিয়ত ঢাকা যাওয়া, আমি চেষ্টা করছি অন্য লাইনে যে আমি সিলেটের টিকিট কাটছি, তাহলে আমি ঢাকা যেতে পারবো না, সিলেটেই যাব। যে কারণে আমাদেরকে চেষ্টা করতে হবে সঠিক পথে। এই সঠিক পথে চেষ্টা করার জন্যই এরকম সঠিক রাস্তা, এরকম রাস্তা বলনে বলনেওয়ালা একজন রাখা। তো এরকমই যে আসলে ইংরেজিতে কথা বলার জন্য সবচেয়ে বেশি বেশি যেটা জরুরি যে ইংরেজি বাক্য তৈরি করা, ইংরেজিতে যেটাকে বলে সেন্টেন্স, সেন্টেন্স তৈরি করা। সেন্টেন্স যখন আমি তৈরি করতে পারবো তো আমার জন্য ইংরেজিতে কথা বলা সহজ হবে। আর সেন্টেন্স যদি আমি তৈরি করতে না পারি তাহলে আমার জন্য ইংরেজিতে কথা বলা কঠিন হবে। এই জন্য কীভাবে সেন্টেন্স তৈরি করতে হয়, সবচেয়ে সেন্টেন্স তৈরি করার মাধ্যম হচ্ছে সবচেয়ে যেটা বেশি লাগে, যে আমরা যদি একটু দেখাই, সবচেয়ে বেশি ভার্ব কোনো সেন্টেন্সে তৈরি হতে পারবে না ভার্ব ছাড়া। আর ভার্ব ছাড়া অন্য যে কোনো ওয়ার্ড দিয়ে সেন্টেন্স তৈরি হয় না, কিন্তু শুধুমাত্র অন্য ওয়ার্ড আছে যেখানে ভার্ব নাই, ওটা কোনো সেন্টেন্স হতে পারবে না। এই জন্য সেন্টেন্স তৈরির জন্য সবচেয়ে বেশি যেটা লাগে সেটা হচ্ছে কি ভার্ব। ভার্ব কি? যে কোনো কিছু করা, যাওয়া, খাওয়া, অর্থাৎ কোনো কাজ করা বোঝাইলে সেটা ভার্ব হয়। যেমন এখানে আমরা যদি একটু লিখি, সাইজটা একটু বড় করে নিই সবাই বোঝার সাথে। হ্যাঁ, আমরা যদি এখানে লিখি যে ইট, এই ইট মানে হচ্ছে খাওয়া, ইট মানে খাওয়া। এখন আমি যদি বলি ইট খাও, ইট রাইস, ভাত খাও, ইট রাইস ভাত খাও। যদি বলি যে eat eat bread, eat bread রুটি খাও। এখন আমি বললাম যে ইট স্যুপ, ঝোল খাও, ইট স্যুপ, E T eat soup, S O U P soup, eat soup, ঝোল খাও। আমি যদি বলি যে তরকারি খাও, তো আসবে eat curry, C U R R Y, eat curry. তাহলে শুধুমাত্র যদি ভার্বটাই দেই, যে আমি এখানে বললাম এখানে ইট ফুল স্টপ, খাও খাও। গো বললাম যে গো যাও, গো যাও। আবার বললাম গো হোম, বাড়ি যাও, গো হোম, গো হোম, বাড়ি যাও। আচ্ছা, এখন আমি বললাম গো টু স্কুল, স্কুলে যাও, go to school, S S C S double L, school, go to school, স্কুলে যাও। এখন এখানে একটা বোঝার বিষয়, গো হোম বাড়ি যাও, এই গোর পরে যখন হোম বসবে, বাড়ি আসবে, বাড়ি, তখন টু আসবে না, কিন্তু গোর পরে অন্য যে কোনো স্থান হলে সেখানে টু আসবে। যেমন গো টু স্কুল, স্কুলে যাও, গো টু মাদ্রাসা, মাদ্রাসায় যাও, গো টু কলেজ, কলেজে যাও, গো টু ঢাকা, ঢাকা যাও, গো টু বান্দরবন, বান্দরবন যাও। এইভাবে আর কি প্রত্যেকটা সেন্টেন্সে টু আসবে। এরপরে যদি আমরা গো ছাড়া আর একটা শব্দ ব্যবহার করি, যে এখানে আমরা বললাম রিড, ফুল স্টপ, রিড পড়ো। রিড মানে কি পড়া, কিন্তু আমি যখন সেন্টেন্স আকারে বলতেছি রিড পড়ো, রিড পড়ো, বললাম রিড বুক, রিড বুক বই পড়ো, রিড বুক বই পড়ো, রিড the story গল্প পড়ো, read story, read story গল্প পড়ো। এখন আমি বললাম রিড the Quran, কোরআন পড়ো, read the read the Quran, Quran পড়ো। তো এইভাবে প্রত্যেকটা সেন্টেন্সে ভার্ব আসতেছে। যদি বলা হয় স্টোরি গল্প, কোরআন অথবা বুক অথবা রাইস অথবা ব্রেড, তাহলে কিন্তু সেটা সেন্টেন্স হচ্ছে না। সেন্টেন্স হওয়ার জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে অংশটা সেটা আমরা পাচ্ছি যে ভার্ব।
এই ভার্ব আমাদের সেন্টেন্স তৈরি করতে পারে, ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স তৈরি হয় না। এই জন্য আমাদেরকে ভার্বের উপরে বেশি গুরুত্ব দিতে হবে যে কিভাবে ভার্ব দিয়ে সেন্টেন্স তৈরি করা যায়। যখন কিনা আমি সেন্টেন্স তৈরি করতে পারবো, দেন আমি খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবো। আর এইভাবে সহজভাবেই আমরা খুব সহজভাবে ইংরেজি শেখার জন্য পর্যায়ক্রমে ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমরা স্পিকিং এর একটা প্লেলিস্ট বানাবো। পর্যায়ক্রমে এই ক্লাসটা হবে এবং আমাদের এই চ্যানেলে দেওয়া হবে ইনশাআল্লাহ, সবাই দেখবো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করব এই জন্য যাতে করে পরবর্তীতে যে আপডেটগুলো আসে আমরা যেন এই চ্যানেল থেকে দেখতে পারি। আর হ্যাঁ, যদি মনে চায় যে না আমাদের এটা উপকারী, তাহলে একটা লাইকও দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ আজকের জন্য। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমাদের স্পিকিং এর উপরে ক্লাস হবে, আমরা সবাই জুড়ে থাকবো ইনশাআল্লাহ। হুম।